সেটাকে তারা ধরনের করবে আমি একটা কথা বলেছিলাম আজকে আমি আজকে আপনাদের সামনে বলতে চাই সারা আপনি আমার নিজের এলাকার ছবি আমি সাংবাদিকদের কাছে করেছি সেখানে ভোট কেন্দ্রে সকালে আমরা যখন থেকে ভোট শুরু হয়েছে তারপর থেকে আমরা ছবি নিয়েছি দেখেছি ভোট কেন্দ্রে একজন ভোটারও নয় আমরা নিজের নির্বাচনে আমি আমি আজকে পুনরায় ঠিক সাতই জানুয়ারির মতো আমি বাংলাদেশের গণতন্ত্র সচেতন মানুষের প্রতি শ্রদ্ধা জানি আমি আজকে আবার